আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সেই ভিডিওটি হচ্ছে আমাদের দেশে যে লেবু গাছ, আমরা লেবু গাছ দেখে থাকি, সেই লেবুটি কীভাবে বড় হয় এবং মুকুল কীভাবে ছোটো থেকে বড় হয় সেটা আপনাদের আজকে বিস্তারিত জানাবো। আর যারা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার আগে যারা আমাদের এই চ্যানেলে আজকে নতুন হয়ে আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেমন লাগলো অবশ্যই লাইক করবেন। আর যদি আপনারা কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই আপনারা আমার এই ভিডিওর মধ্যে কমেন্টস করে জানাবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এখন যে আমাদের এই লেবু গাছের ছোট্ট ছোট্ট লেবু ওই আপনি আপনাদের দেখাচ্ছি। আর এই লেবুটি কীভাবে বড় হয় সেটা আপনাদের একটু একটু করে দেখাবো। মজার একটি গ্রামের দৃশ্য একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজকে হাজির হয়েছি, নতুন একটি ভিডিও। আর যারা এরকম গ্রামের নতুন ভিডিও পেতে ভালোবাসেন অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর দেখতে পাচ্ছেন একটি লেবুর বাগানে আজকে আমরা এসেছি। আর এই লেবুর বাগানে এসে আপনাদের এই লেবু গাছের যে অরিজিনাল কালারটা, অরিজিনাল রিয়েল যে কালারটা, আপনারা এই কালারটা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওর মাধ্যমে। আর এই দেখছেন আমি একদম সম্পূর্ণ ভিতরে ঢুকেছি লেবু গাছের। দেখেন এই যে লেবু দেখা যাচ্ছে, লেবুর পাতাটা একদম সবুজ এবং লালচে বর্ণের। দেখেন লেবুর পাতা আর লেবুর যে রং দুটি একরকম হয়ে গেছে। আর এই ভিডিও গাছটি ভিডিওটি শুধু আপনাদের বিনোদনের জন্য। আর দেখতে পাচ্ছেন আপনারা এই ভিডিওটি, এই দেখতে পাচ্ছেন আমি লেবুর বাগানটা সম্পূর্ণ আপনাদের দেখার চেষ্টা করতেছি। আর এই লেবুর বাগানটা সম্পূর্ণ আপনারা যেখানে আসতে চান অবশ্যই আসতে পারেন। এটি গাজীপুরে অবস্থিত একটি লেবুর বাগান। এখানে এই লেবুর নাম হচ্ছে এলাচি লেবু। এলাচি লেবু এখানে এই লেবু গাছে বারো মাস লেবু আসে এবং বারো মাসই লেবু ধরে। একদিকে মুকুল হয়, একদিকে লেবু পাকে, আরেক ডালে মুকুল হয়, আরেক ডালে লেবু পাকে, বড় হয়। অথচ আপনি বারো মাস এই লেবু গাছ থেকে লেবু সংগ্রহ করতে পারবেন। এখান থেকে লেবু একটু হালকা একটু বড় হয়েছে। এই লেবুর মাথায় যে মুকুল এটা এখনও পড়ে নাই। আর এটা পড়বে হয়তো আর চার থেকে পাঁচ দিন যাওয়ার পরে। আর আপনি এখানে লেবু অতি অল্প সময়ের মধ্যে লেবু বড় হয়ে যায়। আর এই লেবুটি হচ্ছে আপনারা যদি চান নিজের বাড়িতে এবং বসত ভিটায় বা ঘরের আঙিনায় যে কোনো স্থানে এই লেবু গাছটি আপনারা রোপণ করতে পারবেন। আর এই লেবু গাছটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ হচ্ছে, আপনি লেবু গাছে আপনার কোনো প্রকার রাসায়নিক ভিটামিন লাগে না। আপনার অল্প খরচে আমাদের বাড়িতে যে আমরা পানি ব্যবহার করে থাকি, শীতকালে এ গাছে লেবুর পানির প্রয়োজন হয়। আমার বাড়িতে যে আমরা পানি খরচ করি আমাদের টিউবওয়েল পাড়, এখানে আমরা এই লাইনটি যদি লেবু গাছের একদম গোড়ার কাছাকাছি নিয়ে দিয়ে থাকি তাহলে আমাদের এই লেবু গাছে আর অতিরিক্ত কোনো পানি সেচ করতে হবে না। আর এই লেবু গাছটি হচ্ছে অত্যন্ত একটি সুন্দর বাড়ির আশেপাশে আপনি যদি লাগিয়ে থাকেন তাহলে দেখতে পারবেন। আর আপনি দেখতে পাচ্ছেন আশেপাশে যে বাড়ি, এই বাড়ির সাইডে এটা বাগান, অনেক বড় একটি বাগান এটা লেবু গাছের। আমরা এই বাগানটি সম্পূর্ণ ঘুরে দেখাবো। আর আপনারা যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্টস করবেন। এখানে আপনি যদি এখানে গাছের কলপ নিতে চান আর এখানে এই লেবু গাছের যদি আপনাদের বাড়িতে লাগাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার এখানে ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, আমাদের টিকটকের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই এখানে আপনারা লিঙ্ক গিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন সরাসরি। আর এই লেবু গাছের চারার মূল্য একদম অল্প সীমিত, মাত্র বিশ টাকা দিয়ে আপনি একটি লেবুর কলপ নিতে পারবেন। আর এই বিশ টাকা দিয়ে লেবুর কলপ নিলে আপনি বারো মাস লেবু পেতে পারেন। আপনার এই গাছে প্রায় এক থেকে দেড়শো লেবু আসে প্রত্যেক মাসে। এখানে আপনি দেখছেন লেবুর সাইজ এর চেয়ে অনেক বড় সাইজ হয়, প্রায় একটা আপনার এখানে দুইশো দশ থেকে বিশ গ্রাম, আড়াইশো গ্রাম পর্যন্ত হয়ে যায় অনেক লেবু। দেখতে পাচ্ছেন এটা ছোটো গাছ, এটা বড় গাছ না, বড় গাছের পাশে যায়নি। হয়তো আপনাদের মাঝে আপনারা যদি এই ভিডিওটি অবশ্য ভালো লাগে যদি কমেন্টস করেন, নেক্সটে আপনাদের পুরো বাগান ঘুরে দেখাবো আপনাদের কমেন্টসের ভিত্তিতে।